গার্ডিয়ানের প্রতিবেদন, ব্রিটেনের সম্পত্তির মালিকানা ছাড়ছেন হাসিনা ঘনিষ্ঠ বাংলাদেশিরা। আওয়ামী স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে যখন ছাত্রদের নেতৃত্বে আন্দোলন চূড়ান্ত রূপ নেয়, তখন নিরাপত্তা বাহিনীর গুলিতে শত শত বিক্ষোভকারী প্রাণ হারায়। প্রায় এক বছর হতে চলল ভারতে পালিয়ে যাওয়া সাবেক এই স্বৈরশাসক নির্বাসনে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে এখন বিভাজনের রাজনীতি ও অর্থনৈতিক সংকটের জটিল বাস্তবতা সামাল দিতে লড়তে হচ্ছে। এমন প্রেক্ষাপটে লন্ডনের নাইটস ব্রিজের কোনো দৃষ্টিনন্দন টাউন হাউস বা সারের কোনো নিরিবিলি রোডে অবস্থিত প্রাসাদ যেন অনেক দূরের বিষয় মনে হতে পারে। তবুও এসব বিলাসবহুল ব্রিটিশ সম্পত্তি এখন বাংলাদেশের চলমান রাজনৈতিক ও দুর্নীতি বিরোধী অভিযানের গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দুদকের তদন্তকারীরা অনুসন্ধান করছেন কিভাবে হাসিনা সরকারের সময় প্রভাবশালী ও রাজনৈতিকভাবে সংযুক্ত ব্যক্তিরা ক্ষমতার অপব্যবহার করে সরকারি চুক্তি ও ব্যাংক খাত থেকে অর্থ লুট করে তা যুক্তরাজ্যের সম্পত্তিতে বিনিয়োগ করেছেন। গত মে মাসে ব্রিটেনের এফবিআই খ্যাত জাতীয় অপরাধ দমন সংস্থা এনসিএ ব্যবসায়ী ও সাবেক এমপি সালমান এফ রহমানের পরিবারের সদস্যদের মালিকানাধীন নব্বই মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের আগের এক অনুসন্ধানে যুক্তরাজ্য পরিবারটির সম্পত্তির বিশদ তথ্য প্রকাশ পায়। এর তিন সপ্তাহ পর শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর একশো সত্তর মিলিয়ন পাউন্ডের বেশি সম্পদ জব্দ করে এনসিএ। গার্ডিয়ান জানায়, দায়িত্ব পালনকালে তিনি যুক্তরাজ্যের তিনশোটিরও বেশি সম্পত্তির মালিকানা ছিলেন। এর মধ্যে রয়েছে অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে প্রাসাদোপম টাউন হাউস পর্যন্ত। সম্প্রতি the guardian O transparency ইন্টারন্যাশনালের টিআই এর এক যৌথ অনুসন্ধানে জানা গেছে, বাংলাদেশে যেসব প্রভাবশালী ব্যক্তি ঢাকায় তদন্তের মুখে পড়েছেন তাদের অনেকে গত এক বছরে যুক্তরাজ্যে তাদের সম্পত্তি বিক্রি, হস্তান্তর কিংবা পুনঃ অর্থায়ন করেছেন। এসব লেনদেন প্রশ্ন তুলেছে তদন্তাধীন ব্যক্তিরা কিভাবে এখনও লন্ডনে নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যেতে পারছেন, আর তাদের লেনদেনে সহায়তাকারী যুক্তরাজ্যের আইন ও পরামর্শ সংস্থাগুলোর যথাযথ সতর্কতা কতটা ছিল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখন ব্রিটিশ কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছেন তারা যেন তদন্ত চলাকালে আরও সম্পত্তি ফ্রিজ করে সতর্কতার পক্ষেই অবস্থান নেয়। অনেকে একে বহু প্রতীক্ষিত দুর্নীতি বিরোধী অভিযান বললেও আবার কেউ কেউ এটিকে রাজনৈতিক প্রতিহিংসা বলেই দেখছেন। লন্ডনের পাঁচতারা হোটেল the Dorchester, যেখানে এক রাতের ভাড়া আটশো পাউন্ডের বেশি, এই হোটেল অভিজাত দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নেয়ার আদর্শ স্থান বলে হয়তো মনে নাও হতে পারে। তবুও এই বিলাসবহুল হোটেলেই গত জুনের শুরুতে অবস্থান নেয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একটি বড় প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন দেশটির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা গিয়েছিলেন যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্ক জোরদারে। লন্ডন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। একদিকে রাজধানীতে বিশাল বাংলাদেশি প্রবাসীর জনগোষ্ঠী, অন্যদিকে ইউকের সরকার বাংলাদেশকে পাচারকৃত সম্পদ শনাক্তে সহায়তার প্রস্তাব দিয়েছে।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, যিনি পাচারকৃত সম্পদ ফেরত আনার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছেন, বলছেন সালমান এফ রহমান ও সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তির মতো আরও ফ্রিজিং আদেশ দরকার। গভর্নর মনসুর বলেন, আমরা জানি অনেকেই এখন সম্পদ বিক্রি করতে চাইছে, তাই আমরা চাই ইউকে সরকার আরও সম্পত্তি ফ্রিজ করুক। তিনি আরও বললেন, লেনদেন বন্ধ রাখার পদক্ষেপগুলো আমাদের আশাবাদী করে তোলে, যাতে আমরা নিয়মতান্ত্রিকভাবে এসব সম্পদ দেশে ফেরত আনতে পারি। ওই আহ্বানে সাড়া দিয়ে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন জানান, তিনি ইতিমধ্যে এনসিএ কে অনুরোধ করেছেন তারা যেন আরও কিছু ব্যক্তির সম্পত্তি ফ্রিজ করার কথা বিবেচনা করে, কারণ গত কয়েক মাসের সম্পত্তি বেচাকেনার বাজারে ব্যাপক তৎপরতা দেখা গেছে। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কার্যালয়ে প্রকাশিত তথ্য অনুসারে গত এক বছরে তদন্তাধীন ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে অন্তত বিশটি অ্যাপ্লিকেশন ফর ডিলিং বা লেনদেন আবেদন জমা পড়েছে। সাধারণত বিক্রি, মালিকানা পরিবর্তন কিংবা বন্ধক পরিবর্তনের সময়ে এ আবেদন করা হয়। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সঙ্গে সংশ্লিষ্ট দুজন ব্যক্তিকে তদন্ত করছে দুদক। এই দুই ব্যক্তির গত এক বছরে একাধিক সম্পত্তি লেনদেনে যুক্ত ছিলেন। একজন হচ্ছেন সাইফুজ্জামানের ভাই আনিসুজ্জামান এবং অন্যজন যুক্তরাজ্য ভিত্তিক একজন সফল ব্রিটিশ বাংলাদেশি সম্পত্তি ব্যবসায়ী, যার নাম গার্ডিয়ান প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে। আনিসুজ্জামান চৌধুরীর নামে থাকা চারটি সম্পত্তি নিয়ে সাম্প্রতিক বাজার তৎপরতার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে গত জুলাইয়ে সেন্ট্রাল লন্ডনের রিজেন্স পার্কের পাশে এক কোটি পাউন্ড মূল্যের একটি জর্জিয়ান টাউন হাউস বেচা হয়েছে। এরপর থেকে আরও তিনটি আবেদন জমা পড়েছে। এগুলো পুনঃ অর্থায়ন সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। আনিসুজ্জামান চৌধুরীর আইনজীবীরা বলছেন, তার সম্পত্তি জব্দের কোনো বৈধ কারণ তারা দেখেন না। আর রিজেন্স পার্কের সম্পত্তি বিক্রির চুক্তি দু হাজার তেইশ সালে অভ্যুত্থানের আগে হয়েছিল। বাংলাদেশের বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, দেশের বৃহৎ বেসরকারি ব্যাংক ইউসিবি চেয়ারম্যান এর আগে দুর্নীতি দমন কমিশনকে অনুরোধ করেছিলেন তারা যেন তদন্ত করে দেখেন সাইফুজ্জামান চৌধুরী লন্ডন ভিত্তিক এক রিয়েল এস্টেট ব্যবসায়ীকে অনিয়মিতভাবে ঋণ পেতে সহায়তা করেছিলেন কিনা। এবছর বাংলাদেশের একটি আদালত ওই ব্যবসায়ীর দেশ ত্যাগ নিষেধাজ্ঞা জারি করেছে, তবে তিনি যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে আরও তিনটি সম্পত্তি লেনদেনের আবেদন জমা পড়েছে। সালমান এফ রহমানের ছেলে আহমেদ শাহান রহমান ও ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে বেক্সিমকো গ্রুপের শীর্ষ নির্বাহী এই দুই ব্যক্তিও বর্তমানে দুদকের তদন্তের আওতায় রয়েছেন। তাদের মালিকানাধীন সম্পত্তির মধ্যে রয়েছে মে ফেয়ারের গ্রোসভেনর স্কোয়ারে অবস্থিত পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ডের একটি অ্যাপার্টমেন্ট, যা গত মাসে এনসিএ ফ্রিজ করে দিয়েছে। রহমান পরিবারের আইনজীবীরা বলছেন, তারা কোনো অনিয়ম করেননি। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠছে তা এবং তারা যুক্তরাজ্যের যে কোনো তদন্তে সহযোগিতা করতে প্রস্তুত। কর ও দুর্নীতি বিরোধী সংসদীয় গ্রুপের চেয়ারম্যান জো পাওয়েল এমপি বলেন, তদন্ত চলাকালে সম্পদ ফ্রিজ না করলে তা দ্রুত অদৃশ্য হয়ে যেতে পারে। তিনি আরও বলেন, ইতিহাস বলে যদি তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া না হয় সম্পদ হারিয়ে যেতে সময় লাগে না। তিনি এনসিএর উদ্যোগকে স্বাগত জানান এবং বলেন, জব্দ করার এই জাল আরও বড় করা দরকার। জো পাওয়েল এমপিদের একটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন।
যারা সন্দেহভাজন লেনদেন এবং সেই সম্পদ স্থানান্তরের সহায়তাকারী ব্যক্তিদের আবাসস্থল হিসেবে লন্ডনের খ্যাতিকে লক্ষ্যবস্তু করেছেন। বিশেষ করে ইউক্রেন পর রুশ ধনকুবেরদের ব্যাপারে নতুন করে দৃষ্টি দেওয়ার প্রেক্ষাপটে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলছে, যেসব ইউকে প্রতিষ্ঠান সন্দেহভাজনদের হয়ে লেনদেন সহায়তা করছে তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। রহমান পরিবারের সম্পত্তির জন্য আবেদনকারী আইন সংস্থা জাসওয়াল জনস্টন জানিয়েছেন, তারা কোনো বিক্রয় কার্যক্রমে জড়িত ছিল না এবং দায়িত্ব পালনকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখে। আর একটি আইন সংস্থা মেরালি বিডল, যারা সালমান এফ রহমান পরিবারের পঁয়ত্রিশ মিলিয়নের একটি সম্পত্তির লেনদেনে যুক্ত ছিল, তারা কোনো মন্তব্য করেনি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের এক মুখপাত্র বলেন, গ্রাহকরা তদন্তাধীন হলে সংশ্লিষ্ট পেশাদার সেবা প্রতিষ্ঠানগুলোকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে, তাদের সম্পদের উচ্ছেদ পূর্ণাঙ্গ যাচাই করতে হবে এবং সন্দেহভাজক কার্যক্রম তাৎক্ষণিকভাবে পুলিশকে জানাতে হবে। তিনি আরও বলেন, যদি দ্রুত পদক্ষেপ নেওয়া না হয় এই আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা হারিয়ে যেতে পারে এবং তখন তা ফেরত আনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। Kamrun Nahar Rakhi, K N R media.